সোয়া গাজী হলো আমাদের সবচেয়ে বড় সুপার স্টার সুন্দর মতন একটা প্ল্যান করবেন যেটা লাস্ট পঁচিশ বছরের ধরে হয়নি না দেখেন এই প্রথম আমরা আসলে টি টোয়েন্টি দিয়ে সিজন শুরু করছি সবসময় আমরা ফোর ডে ক্রিকেট দিয়ে আমাদের ঢাকা ক্রিকেটটা শুরু হয় হতো আগে তো বগুড়া এবং রাজশাহীতে বৃষ্টির কারণে এবং ড্রেনিং সিস্টেমটা ভালো ছিল না বলে আসলে খেলাগুলো কন্টিনিউ হয়নি তো আবার শুরু হয়েছে আজকে থেকে সিলেটে অসাধারণ গ্রাউন্ড এখানে তো এখানে বৃষ্টি যদি হয় তাও আমি মনে করি যে প্রত্যেকটা ম্যাচই বা হবে যেহেতু ড্রেনিং সিস্টেমটা খুবই চমৎকার তো অবশ্যই আমাদের প্রত্যেকটা টিমের জন্য প্লেয়ার সবার জন্য আমাদের একটা ভালো একটা প্রিপারেশন আমরা নিয়েছি ফিটনেস ক্যাম্প হয়েছিল এক মাস তারপর স্কিল ট্রেনিং করলাম বিশেষ করে আমরা বরিশাল টিম আমরা কয়েকটা প্র্যাকটিস ম্যাচও খেলেছি এই টুর্নামেন্টটার জন্য তো আমি আশা করি যে আমাদের টিম ভালো করবে ইনশাল্লাহ স্বাস্থ্যকর সব সময় অল টাইম লাইফ টিমে মানে মানে না আমি এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি হ্যাঁ আমাদের টিমে হয়তো বা তারকা প্লেয়ার নাই অন্য অন্য টিমে যেমন আমাদের সোহাগ গাজী হলো আমাদের সবচেয়ে বড় সুপার স্টার এই বরিশালের হয়ে এখন পর্যন্ত আছেন এবং তানবি রেগুলার মেম্বার ওয়ান ডে ক্রিকেটে সেও রেগুলার ডোমেস্টিক ক্রিকেটে সুপার স্টার একজন ফজলে রাবি অনেক এক্সপিরিয়েন্স বাংলাদেশ টিমের হয়ে খেলেছেন তো এই মুহুর্তে এই তিনজন ক্রিকেটার আছেন যারা বাংলাদেশের হয়ে খেলেছিলেন এখন খেলছেন আর বাকি যারা আছে সবাই আমি মনে করি যে ট্যালেন্টেড মিশু আছে আমাদের ফাস্ট বলিং ইউনিটে এবং মেহেদি হাসান সে এইচপির একজন ফাস্ট বলার তো রুহেল আছেন রেগুলার লাস্ট পাঁচ বছর ধরে বরিশালের হয়ে খেলছেন মইন খান সেও লাস্ট দুই তিন বছর ধরে ডোমিস্টিক খুব ভালো করছেন তো আমি মনে করি যে আমাদের যে টিমটা ভালো টিম আর কি তারকা প্লেয়ার নাই কিন্তু যারাই আছেন তারা হার্ডওয়ার্কার এবং তারা চাচ্ছেন যে টপ লেভেলে কিভাবে পারফর্ম করতে হয় সেই জিনিসটাই অপরচুনিটির জন্য ওরা ওয়েট করছিলেন তো আশা করি যে এই টুর্নামেন্টটা তাদের আমি পুরাপুরি ব্যাক করব প্রত্যেকটা প্লেয়ারকে যে তারা তাদের অপরচুনিটিগুলোর জন্য কাজে লাগাতে পারেন

আশা করবো যে তাদের এক্সপিরিয়েন্সটা তারা কাজে লাগাবেন পারফরমেন্সটা আসলে সবাই বলে কয়ে হবে না কিন্তু তাদের এক্সপিরিয়েন্সটা কিন্তু শেয়ার করতে পারেন ড্রেসিং রুমে মাঠে যেহেতু নতুন ক্যাপ্টেন আমরা দিয়েছি ক্রিকেট বোর্ড থেকে দেওয়া হয়েছে সালমানকে তো সেও কিন্তু প্রায় এগারো বারো বছর ধরে ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছেন তো তাকে হেল্প করবেন সবাই আমরা আছি সবাই তো আমি আশা করব যে সোহাগ কাছ থেকে আমি আশা করবো যে সে একশো ডিনারি প্লেয়ার যেদিন খেলে সে একাই ম্যাচ জিতাতে পারে এই কোয়ালিটি তার মধ্যে আছে তো ম্যাচে যদি তার থেকে দুই তিনটা ম্যাচ আমরা ম্যাচ উইনিং পাই এটাতে আমি হ্যাপি উচিত অবশ্যই দেখেন লাস্ট ইয়ার থেকে শুরু হয়েছে এনসিএল টি টোয়েন্টি এটা সেকেন্ড এডিশন হচ্ছে তো আগে শুধু একটা টুর্নামেন্টই ছিল বিপিএল তো অবশ্যই আমি আশা করব যে হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড করতে পারবে না কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ডিভিশন কিন্তু তারা করতে পারে যেমন ছয়টা মাসে যদি তারা এই ক্যালেন্ডারগুলো তৈরি করে যে তাদের বরিশালের টি টোয়েন্টি একটা টুর্নামেন্ট হবে ওয়ান ডে একটা টুর্নামেন্ট হবে একটা টু ডেজ টুর্নামেন্ট হবে ছয় মাসই যেন বরিশালে যে আমাদের যেমন তিরিশ জন প্লেয়ার প্রথমে প্রাথমিক একটা সিলেকশন করা হয় এখন কিন্তু পনেরো জন আছে আর বাকি পনেরো জন কিন্তু বসে আছে তো ওরাও যেন এই সময়টা খেলতে পারে এটা কিন্তু ডিভিশন করবেন এই কাজগুলো ক্রিকেট বোর্ড তো আর সব জায়গায় করতে পারবে না তো আশা করি যে সামনের ইলেকশনের পরে যে বোর্ডটা আসবেন ওনারা সুন্দর মতন একটা প্ল্যান করবেন যেটা লাস্ট পঁচিশ বছরের ধরে হয়নি আমাদের ছয় মাস ক্রিকেট কিন্তু সবাই খেলতে পারে না তো এটাই আশা থাকবে সামনে যিনি আসবেন যারাই আসবেন তারা যেন আমাদের সকল প্লেয়াররা যেন ছয়টা মাস পুরো বাংলাদেশে যেন ক্রিকেট খেলতে পারে আপনি দেখেন লাস্ট পনেরো বছর ধরে কিন্তু প্রচুর জায়গায় খেলা হয় না আগে চমৎকার সিলেটে লিগ হতো খেলা খেলতে যেত বরিশালে হতো এইসব যা মমিসিংয়ে হতো এইসব জায়গায় কিন্তু এখন খেলা বন্ধ হয়ে গিয়েছে তো আমি আশা করব যে এই জিনিসগুলা শুরু করবেন নেক্সট ইয়ার থেকে ইনশাল্লাহ